জানেন, আমি ভালোবাসাকে দেখেছি মেট্রোয় অপটু হাতে স্টেপ কাট চুলের এলোমেলো খোপায় কষ্ট করে গোলাপ গুঁজতে। আবার ভালোবাসাকে দেখেছি বেডসোর হয়ে যাওয়া 6 মাস জ্ঞানহীন বৃদ্ধের পাশে বসে মৃত্যুর অপেক্ষা করতে, মৃত্যু ভিক্ষা চাইতে। এবার ওকে তুমি নিয়ে নাও ঠাকুর, আর তো কষ্ট চোখে দেখা যায় না। আবার দেখেছি একলা ঘরে 3 পাতা ঘুমের ওষুধ সামনে রেখে ভাবতে, মৃত্যুর পরে সে নিষ্ঠুর আসবে তো একবারের জন্য দেখতে, নাকি আসবে না? কখনো মনে হয়নি একটি আরেকটির থেকে বৃহত্তর বা মহত্তর প্রেমের নিদর্শন। বৃদ্ধ বৃদ্ধার প্রেমই বুঝি একমাত্র সত্য, কিশোর কিশোরীটা নেহাতি ন্যাকামি। না, এসব নয়। এসব মনে করলে কিশোরীর ভালোবাসার পবিত্রতায় এক চুল দাগ পড়ে না। বোঝা যায় আমি ভালোবাসার কিচ্ছু বুঝি না। আপনারাই বলুন না, যে বৃদ্ধা তার আজন্মের সঙ্গীর সাথে আর কিছুদিন মর্তলোকে বাস করার তীব্র বাসনা বুকে চেপে রেখে তার মৃত্যুর কামনা করে, তাকে মুক্তি দিতে চায়, তার সেই মহৎ প্রেমের শুরুয়াত কিন্তু এমন এক গোলাপ গোজা মুহূর্তে, আর সমর্পণ নিবিড় এক চুম্বনে। প্রথম প্রেমকে যে বিয়ে করে সুখী হয়েছে বা মানিয়ে নিয়েছে, সেও ভালোবাসাই চেয়েছে। আর প্রত্যাখ্যাত এক প্রেমিকার প্রেমিকা, যারা কিনা বুঝতেই পারছে না একে অপরকে ছাড়া থাকবে কি করে, কাটাবে কি করে তারা সারাটা জীবন, তার প্রেমের শুরুটাও কিন্তু সেই গোলাপে আর সেই চুম্বনে। যে সদ্য যুবতী সিঁদুর, সই, সাবত, চুক্তি কোনো কিছু ছাড়াই তার সোনার যৌবনকে উপভোগ করেছে তার প্রেমিকের সাথে, সে কি জানে না যে নিন্দে হবে, নাকি জানে না যে তার কোনো গ্যারেন্টি নেই? অথচ দেখুন, আমার আপনার মতো করা সেই নিন্দাতেও যেহেতু তার প্রেমিকের নাম জড়িয়ে, সেই কালি সেই চন্দন সে গায়ে মাখতে রাজি হয়েছে, একেবারে রাজি হয়েছে। আরে ভাই, মানুষ জীবন, দুনিয়া, স্বর্গ, মর্ত্য, পাপ, পুণ্য সব লিখে দিতে পারে সে একটুখানি ভালোবাসা পাওয়ার আশায় তার একান্ত পুরুষের কাছ থেকে। আর এই তো সামান্য নশ্বর জীবন, যৌবন, তবু এত কিছু করেও আর কিসি কো নেহি মিলতা ইহা প্যার জিন্দগি মে। এত দুর্লভ বলেই তো তার এত কদর। আপনারাই বলুন না, আমার আপনার মতো তো কতবার মনে হয়েছে যে বাস্তবে ওসব কিছু হয় না, সিনেমা সিরিয়াল নভেলের ব্যাপার, ওর বাইরে যা সমস্ত কিছু তার কোনো অস্তিত্ব নেই। তবু ওই তো সেই আমার আপনার মতোই থেকে থেকে সেই সন্দেহকে এড়িয়ে যারা স্থির বিশ্বাসে সময়, কাল, স্থান, পাত্র করে খুঁজে চলেছে সেই নাগমণিকে, সেই সত্যিকারের ভালোবাসা। সেই মৃত্যুর আগ মুহূর্তেও এক ঝলক তার দেখা পেতে মর্তবাস সার্থক করে তুলবে বলে তারা এই পৃথিবীতে প্রত্যেকে তাদের ভালোবাসার মানুষকে পাক, সংসার করুক, আর সম্পর্কে বন্ধন হোক চিরস্থায়ী এবং মধুর। কলমে অন্তরা ব্যানার্জি, কণ্ঠে পূজা সেন। নমস্কার।